নমস্কার বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমার জ্যাঠা শ্বশুর গত হয়েছেন, তোমরা তো আমার ভিডিও দেখেছো কম বেশি সবাই জানো। তো আমার জ্যাঠা শ্বশুরের ঘাট কাজে আমরা ঘাটে উঠেছিলাম। তো আমাদের প্রিয়ম প্রীতিশ অনেকগুলো জামা প্যান্ট পেয়েছে। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি কী কী জামা প্যান্ট পেয়েছে, কে কে দিয়েছে, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, ফার্স্ট আমি দেখাচ্ছি ওর বরঠাম্মি, মানে যে আমাদের যে জ্যাঠা, যে মানে যে জেঠু গত হয়েছেন ওনার শ্বশুরবাড়ির থেকে মানে এই গেঞ্জি দুটো প্রিয়ম প্রীতিশকে দিয়েছে। আর ওরা এই গেঞ্জি দুটো পরেই ঘাটে উঠেছিল। এটা দিয়েছিল প্রিয়মকে, আর এটা দিয়েছে প্রীতিশকে, আর সাথে দিয়েছে ওদের দুজনকে দুটো ফুল প্যান্ট। এই একটা সেট গেল। এগুলো দিয়েছে প্রিয়ম প্রীতিশের জন্য ওর বদ্দাবুর শ্বশুরবাড়ি থেকে, মানে ওর বরঠাম্মি বাপের বাড়ি থেকে। তারপরে দিয়েছে আমার মা নিয়ে এসেছিলো ঘাট কাজের দিনকে আমার মা। আর আমার যেহেতু আমার সেজো মাও গত হয়েছেন, তোমরা তো কম বেশি সবাই জানো। তো মায়েদের তো এখন মানে অসহজ বাড়িতে খেতে নেই, তো ওই জন্য মা ঘাট কাজের দিন এসে আমাদের ঘাটে তুলে দিয়ে চলে গেছেন। এইটা দিয়েছিল আমাদের প্রিয়মের জন্য এই গেঞ্জিটা, আর ওর সাথে ছিল এই প্যান্টটা প্রিয়মের, এটা ছিল প্রিয়মের। আর এটা দিয়েছে প্রীতিশের জন্য, এটা দিয়েছে প্রীতিশের, ওর সাথে প্যান্ট আছে এইটা। এগুলো একবার করে পরা হয়ে গেছে। আর আমার মা আবার জন্মদিন ছিল ওদের মার্চের 3 তারিখে, সেই দিন এই জামা প্যান্টটা এটা দিয়েছিল প্রিয়মের জন্য, আমি পছন্দ করে কিনেছিলাম। এই জামা প্যান্টটা দিয়েছিল প্রিয়মের জন্য, আর এইটা দিয়েছিল প্রীতিশের। একই জামা, শুধু কালারটা আলাদা আর একটু ডিজাইন আলাদা। এটা দিয়েছিল প্রীতিশের। আর এই সেটটা দিয়েছে আমার সেজো পিসিমা মানে আমার সেজো পিসি শাশুড়ির বাড়ি থেকে দাদাভাই দিয়েছে এই গেঞ্জিটা। এই একটা গেঞ্জি আর এই একটা, কালার আলাদা কিন্তু একই গেঞ্জি। এই একটা দুইজনের জন্য দুটো গেঞ্জি দিয়েছে, তার সঙ্গে আছে এই প্যান্টগুলো। গেঞ্জিগুলো খুব সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা জামাই সুন্দর, কিন্তু একটু বড় বড়, মানে ওদের সাইজ থেকে অনেকটাই বড় বড়। এইটা দিয়েছে আমাদের ছোট পিসিমা, মানে ওদের ছোট পিসি ঠাম্মি। এই একটা, ওর সাথে এই প্যান্টটা আছে, গেঞ্জি প্যান্ট। আর প্রত্যেকটাই বেশ গেঞ্জি সেট, খুব সুন্দর সুন্দর। আর এই একটা, এটাও গেঞ্জি। এগুলো একটু বড় বড়, কিন্তু এবছর হবে না, না হলে পরের বছর পরতে পারবে, বড় বড় আছে। এটা দিয়েছে আমাদের মেজো পিসিমা, এই একটা, ওর সাথে এই যে প্যান্টটা তো খুব কিউট আর আমার খুব পছন্দ হয়েছে বেশ প্যান্টটা। এটা সেম প্রিয়ম প্রীতিশের একই সাইজ দিয়েছে, আর প্রীতিশের একটু সাইজে দু সাইজ ছোটো লাগে, তো সবাই তো আর বুঝতে পারে না, যেহেতু যমজ বাচ্চা সবাই ভাবে যে একই, ওই জন্য যারা দেখেছে তারা কম বেশি জানে, না হলে সবাই ভাবে যে একটু ছোটো, মানে একই সমান, ওই জন্য একই সাইজ জামা। এটা দিয়েছে মেজো পিসিমা। আর এটা দিয়েছে আমাদের একটা দিদিভাই, এটা দিয়েছে আমার সেজো পিসি শাশুড়ির ছোটো মেয়ে, এই গেঞ্জিটা দিয়েছে। আর এই গেঞ্জিটা, এই দুটো গেঞ্জি দিয়েছে, আর ওর সাথে এই প্যান্টটা দিয়েছে। এই যে দুজনের জন্য দুটো প্যান্ট, একটু ছোটো বড় আছে মনে হয়, না হ্যাঁ একটু ছোটো বড়, একটা একটু ডিপ ব্লু টাইপের আর একটা ব্ল্যাকের মধ্যে, এই যে একই প্যান্ট, এই প্যান্ট দুটো দিয়েছে। এই দুটো দিয়েছে হচ্ছে আমার পিসি, মানে এটা দিয়েছে আমাদের মেজো পিসিমার বড় মেয়ে, এটাও বেশ বড় সাইজের, মানে সবই কম বেশি বড় বড়। ওর সাথে আছে এই প্যান্টটা।
আর এইটা আর একটা, দুটো দিয়েছে দুইজনের, একটা রেড কালার একটা অরেঞ্জ কালার। ওর সাথে আছে এই যে প্যান্ট। আর এখনের প্যান্টগুলো বেশ সুন্দর, এই সিস্টেমগুলো দড়ি সিস্টেম দেওয়া আছে। এটা দিয়েছে আমার সেজো পিসিমার বড় মেয়ে, এই যে এটা একটা সি গ্রিন কালার, ওর সাথে প্যান্ট আছে এই যে। আর একটা আছে পিঙ্ক, বেবি পিঙ্ক টাইপ, এই যে এই একটা গেঞ্জি। দুটো সেম সেম ডিজাইন, সেম সব কিছু, সাইজের শুধু ছোটো বড় আছে, না সাইজও একই। ওর সাথে প্যান্ট আছে এটা। এটা দিয়েছে আমাদের ন পিসিমা, এটা দিয়েছে ন পিসিমা, এটা রেড কালার, ওর সাথে প্যান্ট হচ্ছে এটা রেড কালার প্যান্ট। এটাও দিয়েছে ন পিসিমা, যেহেতু ওরা যমজ ওই জন্য সবাই একই নিয়ে এসেছে, শুধু কালার আলাদা। এই যে ওর সাথে এই প্যান্টটা আছে। কিছু গেঞ্জি আছে সব সমান সমানই কালার এসেছে। এটা দিয়েছে আমার মেজো পিসিমার ছোট মেয়ে, এই একটা গেঞ্জি। সবই মোটামুটি এবছর বড় হবে সব। এর সাথে এই প্যান্টটা, এটা হচ্ছে আকাশি কালার, আর এটা আছে লালের মধ্যে, এর সাথে প্যান্ট আছে যে লাল। তো অনেকগুলো জামা প্যান্ট হচ্ছে, শুধু সেম মানে এখন পরতে পারবে। আমার মানে মা যে জন্মদিনে যেটা দিয়েছে ওটা সেম সাইজ নিয়ে এসেছি যাতে এখন পরতে পারে, আর ঘাট কাজে যেটা নিয়ে এসেছি ওটা সেম সাইজ, আর না হলে সব বড় বড় পুজোর সময়ের দিকে পরতে পারবে। তো প্রিয়ম প্রীতিশের টোটাল 11 সেট করে দুজনের 22 সেট জামা হয়েছে। তো আমি ভাবলাম যে এবার তো গুছিয়ে ফেলতে হবে, এতদিন সব বাইরে বাইরে ছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে।